পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে তা হলো গাজওয়াতুল হিন্দ, যা ভারতবর্ষ সংগঠিত হবে এবং এই যুদ্ধে নিশ্চিতভাবে মুসলমানরা বিজয়ী হবে। এই ভবিষ্যৎবাণী করেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জানা গেছে গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিসসালামের আগমনের কিছু আগে অথবা তার সমসাময়িক সময়ে। এ ব্যাপারে সুরাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে তোমরা মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমনকি এই যুদ্ধে তোমাদের অবশিষ্ট মুজাহিদরা জর্ডান নদীর তীরে দাজ্জালের বিরুদ্ধেও যুদ্ধ করবে। এই যুদ্ধে তোমরা পূর্ব দিকে অবস্থান করবে আর দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। যদি আমি সে জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জান মাল সব কিছু তাতে ব্যয় করব। এতে আমি যদি শাহাদত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। এক দল যারা হিন্দুস্তানের জিহাদ করবে, আর আরেক দল যারা ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামের সঙ্গে থাকবে। ইসলামিক স্কলাররা বলেন এই যুদ্ধ সংঘটিত হবে ইমাম মাহাদির সময়কালে, কারণ হাদিসে ঈসা ইবনে মরিয়মের সাথে থাকার কথা উল্লেখ আছে। হযরত আরতাত রহমতুল্লাহ তাআলা আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়ামানি খলিফার নেতৃত্বে ইস্তাম্বুল এবং রোম অর্থাৎ ইউরোপ বিজয় হবে। তার সময় দাজ্জালের আত্মপ্রকাশ করবে। তার যুগে ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বে হিন্দুস্তানের যুদ্ধ সংঘটিত হবে। তিনি হবেন হাশেমি বংশের লোক। গাজওয়াতুল হিন্দ বলতে মূলত হিন্দুস্তানের যে যুদ্ধ হবে সেই যুদ্ধকে বোঝানো হয়েছে। আর আমি মনে করি এটা সময় হয়ে গেছে, কারণ বর্তমান প্রেক্ষাপট ইসকন হিন্দুত্ববাদ যেভাবে উস্কানি দিচ্ছে, এটা হয়তো শুরু হয়ে গেছে। তাই বিশ্ব মুসলিম এক হও, প্রস্তুত হও।